Kitchen cabinet, smart kitchen cabinet যেটা বলে। আমরা এখানে কিছু অ্যাসেসরিজ ইউজ করেছি। অ্যাসেসরিজগুলো যদি আমরা একটু দেখি, ভেতরে আমরা অ্যাসেসরিজের কাজ করেছি এবং এখানে আমাদের ওয়াশের জন্য আমরা এই জায়গাটা আসলে কিছু করতে পারিনি, নিচে ওপেন রাখা হয়েছে, শুধু ডোর ইউজ করেছি আমরা। এবং এখানে আমরা ইউজ করেছি একটি ম্যাজিক কর্নার। ম্যাজিক কর্নারটা যদি আমরা একটু ভালোভাবে দেখি আর কি, ম্যাজিক কর্নার আমরা এটা ইউজ করতে পারতেছি এবং ভিতরের স্পেসটা আসলে মূলত আমরা চাইলে ইউজ করতে পারি না, এই জন্য ম্যাজিক কর্নারগুলো ইউজ করা। ম্যাজিক কর্নারটা দিয়ে আমরা ইজিলি ওই জিনিসটা আমরা ইউজ করতে পারবো। এরপরে এখানে আমরা কাটলারি রাখার জন্য একটি ইউজ করেছি এবং এই সাইডেও একটি অ্যাসেসরিজ আমরা ইউজ করেছি। এবং এদিকে আমরা শেলফের কাজ করেছি, গ্লাস শেলফ। এখানে আমাদের কিচেন হুড, উপরে আমরা স্টোরেজের কাজ করেছি এবং ফল সিলিং এরও কাজ করেছি, ডেকোরেটিভ ফল সিলিং। ফল সিলিংটা যদি আমরা একটু দেখি ভালোভাবে, ডেকোরেটিভ ফল সিলিং। এরপরে আমরা আবার চলে আসবো ডাইনিং স্পেসে।